আজকে আমরা দুজনে কোথায় আসছি জানেন? আজকে আমরা দুজনে চলে আসছি অযোধ্যার মঠে। তো চলেন দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দয়ায় আমিও খুব ভালো আছি। আমরা দুজনেই কয়দিন ধরে প্ল্যান করতেছি যে অযোধ্যার মঠে যাইব, কিন্তু আশা আশা করে আশাই হইতেছিল না।
তো আজকে আমরা দুজনে সময় করে চলে আসছি অযোধ্যার মঠে। তো চলেন সব কিছু ঘুরে দেখা যাক।
ফার্স্টেই বলবো, এই অযোধ্যার মঠ যে এত ভিতরে যে আমরা খুঁজেই পাইতেছিলাম না। আমরা রাস্তায় লোকজনদের কাছে জিজ্ঞাসা করে করে আসলাম। এটার নাম শুনছি বহুবার, বইতেও পড়ছি অনেক, বাট সামনাসামনি দেখা হলো আজকে। তো জায়গাটা আমার খুব বেশিই ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে এটা। আর এইখানে হয়তো বা কাজ করতেছে, যার জন্য এরকম বাঁশ দিয়ে ঘিরে রাখা। আসছি আমরা সকালবেলা, হঠাৎ দেখি যে আকাশে মেঘও জমে গেছে।
এর ভিতরে কি আছে আমরা নিজেরাও জানি না। তো আমাকে সে ভিতরে ঢুকতে দেয় নাই যে ভিতরে কি না কি আছে। তো সে একাই ভিতরে ঢুকে গেল আমাকে বাইরে রেখে। আসলে এরকম কয়জনই বা আছে। তো এইখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, সেও দেখে বাচ্চাদের সাথে ফুটবল খেলতে চলে গেল।
আর যেটা আমার দেখে ভীষণ হাসি পেতেছিল যে সে বাচ্চাদের সাথে খেলা শুরু করছে এখন। আর এই মঠটা অনেক পরিমাণ উঁচু ছিল। দেখেন আপনারা ক্যামেরার ভিতরে দেখতে পাইতেছেন যে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি পড়লে এখন আর কি করার, তারপরেও আমরা চেষ্টা করতেছি যে দ্রুত আমরা ভিডিওটা শেষ করার জন্য। আর আপনারাও একবার হলেও এই অযোধ্যার মঠ থেকে ঘুরে যাইবেন। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, তবে ফার্স্ট টাইম এসে আমার কাছে খুব ভালো লাগছে। আসলে আজকে আমরা ভিডিও করার জন্য কিছুই নিই নাই, তার জন্য এখান থেকে একটা বাচ্চাকে দিয়ে আমরা ভিডিও করাইতেছি। আসলে বাচ্চাটা অনেক কিউট ছিল, খুব সুন্দর করে আমাদের ভিডিওটাও করে দিছে। তো আজকের ব্লগটা আমি আর লং করতে চাচ্ছি না, আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো ব্লগে। টাটা।